হচ্ছে সেই খুঁটি, এই দেখতে পাচ্ছ এখানে স্বস্তিক চিহ্ন দিয়েছে আর চারটে রুমাল, চারটে বেলুন বেঁধে দিয়েছে নিচে কিন্তু ঘর রয়েছে আর ওখানে কিন্তু ফল টল বানানো হচ্ছে। আর উপরে কাজ হয়ে গেছে। এবারে ভাবনা ওনারা আমাদেরকে উপহার দিচ্ছেন ব্যাংককের অরুণ।
সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, 23 তারিখে তো আইটিআই মোড়ে খুঁটি পুজো হচ্ছিলো, খুঁটি কাটা হচ্ছিলো, তো পুজো হচ্ছিলো। তো আমি তো যেতে পারিনি, আমার বন্ধুরা ভিডিও করেছে, তো ভিডিওটা ফার্স্ট দেখে আসো, পুরো এনজয় আছে। এখানে সব ইউটিউব ক্রিয়েটার সব এসছে, তো ভিডিওটা ফুল দেখে আসো, তারপর তোমাদের সঙ্গে দেখা। আজ নিয়ে অটোপের কী বলবো তোমাদেরকে, তো অটো ইউটিউবার এসছে, ক্রিয়েটার এসছে, সব এসছে। তো ভিডিওটা ফুল দেখে আসো, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
হচ্ছে সেই খুঁটি, এই দেখতে পাচ্ছ এখানে স্বস্তিক চিহ্ন দিয়েছে আর চারটে রুমাল, চারটে বেলুন বেঁধে দিয়েছে নিচে
সো গাইস, পুরো খুঁটি কমপ্লিট হয়ে গেছে, দেখো তোমরা।
ফুলে এবং নানা রকম
এখন সব এখানে ছোট বড় সব ক্রিয়েটার এসে দেখো, সব ভিডিও বানাচ্ছে, সব ছোট বড় ক্রিয়েটার এসছে।
আছে। আর ঢাক বাজিয়ে ঢাকের আওয়াজ শুনলে মনে হয় দুর্গাপুজো চলে এসেছে।
তোমরা দেখো পুরো ভিডিওটা ফুল দেখো, সব ভিডিও বানাচ্ছে সবাই।
আর এখানে কিন্তু অনেক ইউটিউবাররা এসেছে, অনেকে এসে দেখতে পাচ্ছ চারিদিকে।
এখন ঠাকুরের মন্দিরের কাছে আসলাম, তো দেখো ভিডিওটা গাইস, এখানে পুজো হবে, খুঁটি পুজো, তোমরা দেখতেই পারলে।
এখানে খুঁটি পুজো প্রিপারেশন চলছে। এখানে নিচে কিন্তু ঘর রয়েছে আর ওখানে কিন্তু ফল টল বানানো হচ্ছে। আর উপরে
সো গাইস, 23শে মার্চ দেখো ব্যাংক অনুজ মন্দির, তো মন্দিরটা এইবারে হবে 2024-এ।
লুমিনাস ক্লাবের টিম আমাদের এবারে থিম কাজ হয়ে গেছে। এবারে ভাবনা ওনারা আমাদেরকে উপহার দিচ্ছেন ব্যাংককের অরুণ মন্দির।
এখানে দেখো ঢোল বাজানো আছে, ঢাক বাজানো হচ্ছে।
পাচ্ছ কি সুন্দর হাট দেওয়া আছে। সামনে কিন্তু দুটো চেয়ারের উপরে পিঠকে রাখা হয়েছে, বেলুন আর ফুলের সংযোজনে কিন্তু সাজানো হচ্ছে।
তো গাইস পুরো সেম টু সেম এরকম হবে ব্যাংকর অনুষ মন্দির, এমনি পুরো সেম টু সেম হবে মন্দিরটা। তো এমনি পুরো দড়ি দিয়ে মাপ নিয়ে নিয়েছে, পুরো এর মধ্যে প্যান্ডেলটা হবে, এর মধ্যে পুরো প্যান্ডেলটা হবে পুরো। সো গাইস এখানে ভিড় দেখো, সব ইউটিউবাররা সব ভিডিও করছে, ছোটো বড় ক্রিয়েটাররা। তখন খুঁটিটা তোলা হবে ওপরের দিকে, তোমরা দেখতে থাকো ভিডিওটা ফুল। কল্যাণী আইটিআই মোড়ে গাইস তোমরা সব দেখতে পাচ্ছ, সব ফোন নিয়ে ভিডিও করছে সবাই। দেখো খুঁটি তোলা হচ্ছে, এখন তোলা হয়ে গেল। তো পুরো স্টার্ট করলে খুঁটিটা সেই সাইজে গাইস, গাঁদা ফুলের মালা বেলুন ফেলুন দিয়ে সেই খুঁটিটা সেই সাইজে। তো গাইস দেখো ভিড় দেখো, এখনই প্রথম দিনে অত ভিড়। তো গাইস যখন প্যান্ডেলটা করাবে তখন কেমনি ভিড় হবে। ব্যাংকর অনুষ মন্দির, তো গাইস এই মন্দিরটা হবে। তো দেখো দূর দিয়ে খুঁটিটা কেমন লাগছে দেখো, খুঁটি পোতা দেখো দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে।
থেকে এবং আমরা এমনই একটা দিন বেছে নিই, শুভ দিন দেখে। আমরা অক্ষয় তৃতীয়া বা পয়লা বৈশাখের আগে আমরা খুঁটি পুজোটা হয়, যেহেতু আমরা এবার আমাদের একটা ইলেকশন পড়ে গেছিলো, আমরা যার জন্য আমরা এক মাস অন্ততপক্ষে পিছিয়ে গেছি। তাই দেখলাম এরপরে যে মানে আর শুভ দিন সামনে আবার লেট হয়ে যাবে, যার জন্য আজকে আমরা বুদ্ধ পূর্ণিমার দিনকেই বেছে নিয়েছি। পরিবর্তনটা ওই আমি তোমাদের সোশ্যাল মিডিয়ায় আগেই বললাম যে স্বাদ এক একজনের খাবারের স্বাদ এক এক রকম, তা টাওয়ারের স্বাদ বিভিন্ন দর্শনার্থীদের একরকম, মন্দিরের স্বাদ একরকম। তো আমরা বিগত দিনে টাওয়ারের মধ্যে গেছি, এবছর অন্য দর্শনার্থীদের স্বাদ দেওয়ার জন্য আমরা আবার মন্দিরে এসেছি, কিন্তু মন্দিরটি আমরা সেই উচ্চতম হিসাবেই রেখেছি যাতে টাওয়ারেরও কিছু স্বাদ এর থেকে পাওয়া যায়। এখানে আমাদের সেই গত বছরের মতোই চওড়া এবং উচ্চতা হবে। মোটামুটি আমরা যেটা এখন আজকে গ্রাফিং করব, আমরা ছক ফেলবো, তাতে আমরা 160-70-এর উপরে আমাদের আশা আছে চলে যাবে। আজকে খুঁটি পুজোর মাধ্যমে প্যান্ডেল শুরু হয়ে গেছে অলরেডি, শুরু আগামীকাল থেকে আমরা শুরু করব।
আমার আরেকটা প্রশ্ন থাকবে, আমরা যদি গুগলে সার্চ করে মণ্ডপটা দেখি, মন্দিরটা দেখি, তাহলে সেখানে দেখতে পাবো মেন যে মন্দির মাঝখানে তার চারদিকে চারটে গম্বুজ আছে, সেটাও কি এখানে হবে? পুরো স্ট্রাকচারটা কি হবে এখানে?
পুরোটা একটাই হবে, কিন্তু যেহেতু ওটা মন্দির, আমাদের এখানে ফ্রন্ট সাইড হয় সবসময় পুজো প্যান্ডেলে আপনারা দেখেন যে ফ্রন্ট সাইডটাই হয়। তো আমরা ফ্রন্ট সাইড করতে গেলে আমরা সামনে দুটো মন্দির, মেন মন্দির থাকছে, তার দু সাইডে দুটো মন্দির আমরা রাখছি। এবার পেছনের মন্দিরটা করলে আমাদের যেহেতু রাস্তার পরিমাণ এবং গ্রাফিক অনুযায়ী পেছনে দুটো দেখা যাবে না, ওই জন্য পেছনে দুটো আমরা করছি। আমরা হ্যাঁ, এবার যেটা আকর্ষণ সামুদ্রিক ঝিনুক, যেটা সচরাচর আমরা যে কোনো জায়গায় পাই না। আমাদের লক্ষ লক্ষ ঝিনুক অলরেডি আমরা 6 মাস আগে থেকেই শুরু করেছি, কারণ আমাদের এই পরিকল্পনা আমরা অনেক আগে থেকেই থাকে। ইন্টেরিয়ার আমরা এবছর যেটা গতবার কাচের মাধ্যমে যে ইন্টেরিয়ার করেছিলাম, এবার ঝিনুকের মাধ্যমে আরও ভালো শোভা পাবে, এরকমই আমরা ইন্টেরিয়ারের মধ্যে যাচ্ছি।
প্রতিমায় এবারে চমক থাকবে কি?
প্রতিমায় চমক থাকবে, কিন্তু আমরা প্রতিমাটা তো প্রতিবারই একটু পরে ঘোষণা করি, চমকটা তা একটু পরেই বলা যাবে।
মন্দির সম্পর্কে যতটুকু মানে আমি বুঝেছি আর কি, এটা একটা বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দিরে মায়ের আরাধনা, এই বিষয়টা নিয়ে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ দেখুন, মায়ের আরাধনা মাই সর্বস্ব, বুদ্ধ আর এগুলো সব দেবতাই আমাদের কাছে সমান। আমরা মন্দিরে যে কোনো পুজো করতে পারি, তাতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন থাকবে আমার, যেটা হচ্ছে বিগত 2 বছরে যখন ভাইরাল হয়েছিল আপনাদের মানে এই থিম, এবছরও আশা করি সেটা ভাইরাল তো হবেই অবশ্যই। এইগুলোতে কি যাওয়া হয় এই জায়গাগুলোতে অরিজিনালি আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জি, আমরা টিঙ্কুদা বলে ডাকি। প্রত্যেক বছর আমরা পরিকল্পনা করি, পরিকল্পনা করে সেই জায়গায় আমাদের দু চারজনকে নিয়ে যায় এবং কর্মকর্তা দু একজন যাই, আমরা সেই মন্দিরের আশেপাশে দর্শন করে আমরা একটু অনুভব করি, ফিজিক্যালি আমরা সেটাকে অনুভব করি।
মানে ফিজিক্যালি এবছর ভিড়টা কতটা আশা করছেন আপনি?
এবছর আগের বার থেকে আরও বেশি ভিড় হবে, কারণ কি গতবারের উচ্চতা দেখে আসছে, সেই উচ্চতাটা থাকছে, প্লাস সঙ্গে মন্দিরের আদল, সেই মন্দিরের আদলে দর্শনার্থীরা আসবে, প্লাস ঝিনুকের কাজ, এবার দু ধরনের দর্শকটা আসছে।
প্লাস ঝিনুকের কাজ। আপনি আর কোথায় এবছর কাজ করছেন, এখন কি ফাইনাল হয়েছে কোথাও?
আরও দু তিন জায়গায় কথা হয়েছে এবং সেটা বাইরে, আমি এখন কল্যাণীর বাইরে, আসাম এবং আসানসোল দু জায়গায় কথা চলছে।
কল্যাণীর বাইরে।
আমরা ভোটের জন্য যেতে পারিনি, কাল পরশু আমরা
জেলার এই দুর্গাপুজোর ক্ষেত্রে মানুষের কাছে শ্রেষ্ঠত্বের শিরোপা তো আপনারা অর্জন করেন, মানুষের কাছে বললাম, কোনো স্পেশাল অর্গানাইজেশনের কথা বললাম না। এই জিনিসটা আপনার মতামত, আপনার কিরকম ভাবে ব্যাখ্যা করেন এই জিনিসটা?
দর্শকের কাছে তো একটা আশীর্বাদ আমরা সবসময় পাই, মানে উঁচু না, সবার ভারতবর্ষের কাছে প্রথম হিসাবে। এছাড়াও আমাদের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে, যেমন গতবার রাজ্যপাল এসে আমাকে ক্লাব এবং লুমিনাস ক্লাবকে নিজে উপস্থিত থেকে এবং সপরিবারে তারা বাহবা দিয়ে গেছেন, এবং বিভিন্ন সমাজসেবী তারা এসে মানে লুমিনাস ক্লাবকে ধন্যবাদ জানিয়ে গেছে। এটা একটা বিশাল বড় পাওনা।
বেশ, আজকে তো টিজার ছিল, এবার তো পিকচার বাকি তো থাকবেই। অনেক ধন্যবাদ আপনাকে এই কাজের জন্য, শুভকামনা রইল।
অবশ্যই ট্রেলার শুরু হলো, সিনেমা আশা করি আগের থেকে সুপারহিট হবে। ধন্যবাদ।
2,000 years later.
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বললো, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর এমনি আপডেট পেতে থাকবে, এমনি আপডেট তোমরা পেতে থাকবে দুর্গা পুজোর আইটিআই মোড়ে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তো চলো করে রাখো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।